কালিমাতু শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মৈмун সিং আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে আমার সাথে বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা হামদান কাসীরা মুবারাকান ফি يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أنا مؤمن ঠিক কিনা বলেন আমরা এরকম বাংলাদেশ চাই কি চাই না যেখানে ভেদাভেদ থাকবে না মারামারি থাকবে না একটাকে আমরা একত্রিত হব সবার আগে দেশ আওয়াজ করে বলেন সবার আগে কি দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি এটা আমাদের জন্য আফসোসের সো এই যে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ দলমত নির্বিশেষে সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন আমি খুব খুশি হয়েছি আমি সবার জন্য প্রাণ ঢালা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা মুহাম্মদ রসোল্লাহর পতাকা উড্ডয়ন করছেন তাদেরকেও প্রাণ ঢালা অভিনন্দন আমার প্রিয় ভাইরা আমি চাইব যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুত থাকি আইন শৃঙ্খলা এবং যারা আছে স্বেচ্ছাসেবক তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য সব জায়গায় নিশ্চুপ দু এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে আপনারা ঠিক হয়ে হয় বসে যাবেন নয় দাঁড়িয়ে শুনবেন আওয়াজ করা যাবেন আজকের এই প্রোগ্রামে আওয়াজ করবেন রোজা রাখছেন না সবাই অধিকাংশ রোজা আমরা সবাই রোজা সো রোজা রেখে সাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর আমি এই সহযোগিতাটুকুন চাইবো সবাই রোজাদার এই যে হাজার হাজার লাখ জনতা আমি দেখতে পাচ্ছি নিজের সেফটি সিকিউরিটি এনশিওর করে মুভ করবেন সামনে গেল দেখে শুনে পেছনে গেলে দেখে শুনে কোনো দুর্ঘটনা হতাহতের ঘটনা যাতে না ঘটে ময়মন সিংহের জেনজি তারা যে সুশৃঙ্খল আজকে গোটা বিশ্বকে দেখাই দিতে হবে এখান থেকে ঠিক না বলেন মাসাল্লাহ আমার প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থল কোরআন আল কারিম থেকে তাফসির শুনি যেহেতু এটা তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আর কোরআনের প্রোগ্রামের একটা আদব আছে একটা বৈশিষ্ট্য আছে এখানে হট্টগোল করা যায় না হট্টগোল করা যায় যায় না মাশাল মাসাল নিজ দায়িত্বে আইনশৃঙ্খলা বাহিনী থামতে বলবে স্বেচ্ছাসেবকরা থামতে বলবে না আপনি দায়িত্বশীল আজকে আপনি হচ্ছেন এই প্রোগ্রামের হোস্ট আমি গেস্ট গেস্টের সাথে কি আচরণ করবেন আমি দেখতে চাই সবাই ঠান্ডা হয়ে যাবেন কোনো আওয়াজ নাই মাশাআল্লাহ এই তো বলার সাথে সাথে ঠান্ডা হয়ে গেল মাশাআল্লাহ এই যে এই দিকটাও আওয়াজ হচ্ছিল এখন ঠান্ডা মাশাআল্লাহ মাশাআল্লাহ তবারক জি দেখেছি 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 শান্ত হতে হবে শান্ত হতে হবে আমি শুরুতেই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানিয়েছি আপনাদের একটু পর পর হাত নাড়ালে আলোচনায় ব্যাঘাত ঘটবে আমরা একটু নীরব হয়ে বসি কয়েকটা জরুরি কথা শেয়ার করবার আছে আপনাদের সাথে এই বার্তাগুলো আমরা আজকে নিয়ে যাব। যখন আওয়াজ করতে বলবো বাঘের বাচ্চার মতো সিংহ ষাট মতো গর্জন করে আওয়াজ করতে হবে আর যখন নিশ্চুপ থাকতে বলবো পিন পতন নিরবতা কিপ সাইলেন্ট একেবারে তো মাসাল মাসাল ভেরি গুড আই লাভ ইট আই লাইক ইট দেন্লাহ আমার প্রিয় ভাইরা আমি আজকে এই চমৎকার দুপুরে সুরাতের পঁয়ত্রিশ নাম্বার আয়াত করেছি কত নাম্বার আয়াত আপনারা আমার দিকে তাকান আপনাদের মাথার উপরে ড্রোন গেলে ওই ওইটা নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই আমার দিকে তাকান ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেইন আমার দিকে তাকান সুহাক জাবের 35 নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন কয় নাম্বার আয়াত 35 নম্বর আয়াত এই আয়াতে বান্দাদের 10টি বৈশিষ্টের কথা বলেছেন কয়টি আজকে 10টি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা আল্লাহ তাআলা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তাআলার প্রিয় ভাজন প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহাপ্রতিদানের ব্যবস্থা রেখেছে এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছে সুমান এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক বিনার দিন ইসলামের প্রায় সফল যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান বিশ্বন্যাসায়নের প্রিয়তমা স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তাআলা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধর্মণী অনেক কামল করলে ভালো কাজ করলে সৎকর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ ইবাদত করলে যেই সওয়াব নারীরা করলেও সেই সওয়াব পড়েন সুবহানাল্লাহ দ্যাট मींस উইমেন हैज बीन गिवन এক্সট্রা اٹেনশন ইন দিস ওয়ার্ড সুবহানাল্লাহ হাউ সেন্সিবল இஸ்লামিস এন্ড হাউ লাকি উয়া আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন সুবহানাল্লাহ আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নিবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন খুলে তুলছেন ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে 10টি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলেন নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী মুসলিম পুরুষ এবং নারী কে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা

যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোন আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কিরা يا وما كان لي مؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لَهُ الخيارات من أمرهم আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোন আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোন অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন না ঠিক বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা সবকিছু

لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله ألا نمير ذكر كرمجر ألا কাছে প্রিয় জরা জন্নতি প্রশি পূর্বারা জুড়েলা ইলাহ ইম্বা লাহা ইম্বা জোড়েলা ইলাহ ইম্বা লাহ ইম্বা

আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং স্বেচ্ছাসেবক ভাইরা যে নির্দেশনা দেয় আপনারা হ্যাঁ যারা বেশি জায়গা পেয়েছেন একটু জায়গা দিয়ে বসে যান বসে যান বসে যান হ্যাঁ বসে যান মার্শাল হ্যাঁ বসে যান বসে যান ভাই আমার দিকে তাকান জি বসে যাবেন বসে যাবেন মেহরবানি করে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিকই না ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিকই না ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে ঘেরে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারাবিজের মতো ইসলামকে জামিনের ভিতরে ঘেরে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিক আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি আদি থেকে জিব্রাইলায়ে সাইয়েদনা জিব্রাইল আপনি বলেন তো ইসলাম কি ইয়া মুহাম্মদ আখবারনি আনিল ইসলাম ইসলাম বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আল ইসলাম আনশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন

সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম মানুষ সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি ইসলাম তারা বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এর প্রতি বিদায় নিব বসে যাও তাহলে 10 নম্বরের 1 নম্বর আমরা বুঝে শুনছি ইনাল মুসলিমিনা ওয়াল আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদের পেশোপর্দ করে দেয় சரেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সুপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে சரেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিকিনা বলেন নাম লেখ নাম্বার বিশিষ্ট এনাল মুসলিমিন ও আল মুসলিমাতিন এরপরে আল্লাহ বললেন আল মুমিনিন ও মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ জেনে আল্লাহর কাছে প্রিয় ঈমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় করেন সুবহানাল্লাহ মুমিনিন ও মুমিনা রাখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এই আয়াত আল্লাহ তাআলা কুল এর কথা বলা সদস্যদের সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কথা বলেছেনমান মানি স্বীকৃতি দেওয়া ইসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মহাশ বিশ্বাসের স্বীকৃতি এই পৃথিবীতে বিশ্বাসের দাম কটল বেশি এ পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়াই জগৎ চলে শাস্ত্রীয় সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে শাস্ত্রীয় সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্ব সৃষ্টি এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবী ও রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবে না চিৎকার করেন আল্লাহু আকবার আল্লাহু এই পৃথিবী সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর হয় না বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর

এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নাই সেই ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্স এর উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্য চলে মারে আপনারা মারেন মহিমন বাবা এর বাবার আবাদের সাথে এরকম মজা করেন না উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্য ছুড়ে পারে তো মেয়েটাকে শূন্য ছুড়ে মারলে দেখবেন মেয়েটা খিল খিল করে হাসে খিল খিল করে হাসে ও যদি নিতে পারে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমার ছাড়বে না আব্বু আমাকে টিকিট ধরে ফেলবে চিল্লায় বলেন টিকিট ওমর গ্রহণের মঈন সিংহের ভাইয়েরাই জমিন চলে বিশ্বাসে বিশ্বাসী পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমির মধ্যে বেঁচে থাকলে এই জমির উপর আল্লাহ প্রলয় অঙ্গরী কিয়ামত না এজন্য আল্লাহ বলেন আল মুমিনিনা বিশ্বাসী পুরুষ এবং নারীক আমি আল্লাহ বড় ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস করে না দেখে বিশ্বাস করে আসল বিশ্বাস ঠিকই না বলেন আতে বলতে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তে বলবেন কোলি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাসের করে জানেন তোই কিন্তু আপনি না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে গিয়ে বলে বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখো যদি বলে বন্ধু তুই যে বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক কি

সবাই মিলে গলা ছেড়ে আল্লাহ ডাকেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহ নাম যতই জফি ততই মধুর লাগে নামে এত মধু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই যাবি ও নাম যাবে প্রিয়তম ও নাম জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপ বাগে আল্লাহ নাম যতই যোগি সুমাল্লাহ বলেন আল্লাহর নাম এত মধু মাখা নাম এত জাদু মাখা সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর নবীরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপ হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহর আবার অনেকে বলেন ইয়া আল্লাহ

মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন বল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড় প্রিয় তাহলে আমার প্রিয় ভাইরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যাকামলের কোন দাম নাই ইমান সংখ্যার শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি ন্যাকামল তাহাদুদ নামাজ রোজা জি কি রাজকার একা এক কারণে খালি শূন্য পেয়েছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর করণের তালাত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হইছে। আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেকামল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না নেই এই জন্য আমার প্রিয় ভাইরা ঈমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি তাকত যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় দ্রাবিদরা ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিকই এই জন্য আব্দুল আলামিন বলেন মুখ দেয়

নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন কি হইল ময়মন সিং এর জেন এরকম করলে হবে এটা তো জানি আমরা লোক হয়ে গেছে বেশি ধারণ ক্ষমতা আছে লোক বেশি এটা তো আপনারা দেখে আসতেছেন কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার পুলিশের এসপি ডিসি মহোদয় সব থানার ওসি সব বাহিনী অল প্রটোকলস সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে অল ফোর্স আর ওয়ার্কিং টুগেদার টু কমপ্লিটলি এন্ড দা প্রোগ্রাম সাকসেসফুলি তো ওনারা ভাষণ করmask কষ্ট করে আয়োজন করবেন আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে মিছিল করা করে এটা কি করলেন শান্ত হন শান্ত হন বিভিন্ন মহাসমাবেশ সাথে আমরা দাঁড়াই দাঁড়িয়ে কথা শুনি কি বলে জায়গা পাওয়া যায় শোনেন না কান দিয়ে করে